হ্যাঁ, ক্যাট ক্যাট ভালো।
হ্যাঁ কি?
এই আসবে, ভালো ভালো ভালো।
না না, ক্যাট আসবে না মনে হয়, আসবে না। হ্যাঁ সে ঠিক আছে, ভালো। শোন আমার কথা শোন, আগে আমি যেটা জিজ্ঞাসা করছি সেটার উত্তর দে।
হ্যাঁ, আমি পাই না, পাই না, আমি পাই না।
আমি যেটা জিজ্ঞাসা করছি তার উত্তর দে। আমি কি বলছি, কালকে ব্যথা লেগেছিল?
হ্যাঁ,
ভালো লেগেছিল না বাবা?
দেখো, হ্যাঁ,
হ্যাঁ জানি, এটা অনেকটা ছুলে গেছিল, এখনো বোঝা যাচ্ছে।
লাগে লাগে
আহা গো, এখনো ব্যথা আছে ওর।
নাই, এখানে নেই,
আর সোনা বাবাটা কালকে খুব লেগেছে না বাবা?
এখানে দেখো। হ্যাঁ, লাইট এটা একটু
ওইটা সব থেকে বেশি, মানে কালকে তো আরো কিরকম হয়েছিল, আজকে তাও একটু ইয়ে হয়েছে। দেখো ভালো লেগেছে ওর। ওর বাবার তো এই আঙুল দিয়ে পুরো গলগলিয়ে রক্ত বেরিয়ে গেছিল। ছাড়ো বাবা ছাড়ো, মিনিকে থাকতে দাও, মিনি আছে ওখানে, থাকুক থাকুক না, কেন ওর পিছনে লাগছিস? থাক, ও থাক ওর মতো। তুই এই ছেলেটা কোনো কথা শোনে না তো।
আমি হয়নি, দাঁড়াও,
হয়েছে শান্তি? ও বলছে এখনো হয়নি ওর শান্তি। মিনি এখানে শুয়ে আছে, এই দেখো ওখানে টাটা দিতে গেছে না হাই করতে গেছে।
না হাই না, এই নাও, এই নাও,
চলে আয় কিন্তু, শো কিন্তু বলে দিলাম, দুপুর হয়েছে আর একটা থাপ্পড় মারবো।
দাঁড়াও, একদমই নাই, চুপ চুপ, আমি চুপ
ও আমাকে চুপ করাচ্ছে, তুই শো, চল শুবি, চল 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 ঘুমাবি চল। বাবা
করো।
তুই চুপ করে চল, মার খাবি কিন্তু, ঘুমাতে হয়। ছোট না তুমি? বাবা তুমি ছোট না বড় বাবা? আগে বলো তুমি ছোট না বড়?
বলো,
তাহলে বড়রা তো ম্যাগি খায় না, তাহলে আজকে থেকে তাহলে বন্ধ, ঠিক আছে ম্যাগি?
ঠিক আছে।
অনেক চিন্তা ভাবনা করে বলেছে, খুব চালাক, শিয়ানা বুদ্ধি হয়েছে খুব ওর। ও আসবে না, ওরকম ডাকলে আসবে না, ওরকম ডাকলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ক্যাট কখন আসবে? বড় বড় ক্যাট, ছোট ছোট ছোট
কি ওই তো এসে শুধু এখানে বসে। আগে বড়গুলো আসতো, এখন বড়গুলো আসে না, এমনি এর উপর দিয়ে চলে যায়, কিন্তু মানে পাঁচিল, ওই ওদের পাঁচিলটার উপর দিয়ে, কিন্তু এখন শুধু ও এখানে এসে বসে।
ছোট ছোট ক্যাট, ছোট ছোট ক্যাট।
এখন ছোটোর মধ্যে তো এটাই আছে, আর কোথায়?
ওখানে আছে, ওখানে ও ওখানে গেল আগে, কালকে ছিল।
আমার কুকুর বেড়াল আমার খুব ভালো লাগে, মানে যে কোনো, মানে শুধু কুকুর বিড়াল বলে না, অন্য কিছু, মানে যে কোনো কিছু আমার খুব ভালো লাগে, কারণ ওরা মানুষের থেকে না অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। মানে ওরা কখনো কারো ক্ষতি করে না অকারণে, কারণে ওদেরকে মারলেও অনেক সময় ওরা কারো ক্ষতি করে না।
হ্যাঁ,
ওই দেখো একজন মোড়ামুড়ি দিতে দিতে তারপরে যাচ্ছে, ওনার ঘুম কমপ্লিট, এবার যাচ্ছেন উনি। আটকেছে গো, আটকেছে মনে হয়, দেখো বুঝছে।
আসো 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 আসো।
আসবে না বাবা, ও আসে না।
দাঁড়াও।
আঁচড় দিয়ে দেবে কিন্তু এবার, তারা কিন্তু তখন বুঝবি, আর মার খাবি কিন্তু তুই। হ্যাঁ, ওখানে আঁচড় দিয়ে দেবে কিন্তু বাড়াবাড়ি করলে। এমনি তো কি ভিড় দেখো, কাচের এই পাশ থেকেই। হ্যাঁ যা, ও চলে গেছে। চল চল চল, এবার শুবি চ।
দাঁড়াও দাঁড়াও, বড় আমি।
ও বড়, ওই জন্য এখনো এই করবে।
দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে।
থাকুক থাকুক, তুই চল শুবি।